জামাত শিবিরকে শহীদি কাফেলা, জান্নাতি কাফেলা বলার কারণে অনেক ভাইরা আমার সমালোচনা শুরু করেছে এই ইউটিউবে। তারপরও যদি কোনো ভাইয়ের মনে আঘাত আসে, কষ্ট পান, আল্লাহর ওয়াস্তে মাআযাল্লাহ, আল্লাহর দিকে তাকিয়ে আমি আপনাদের দুঃখে দুঃখী হয়েছি, আমাকে আজ থেকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন বলে আমি আশা করি। রবীন্দ্রনাথ ঠাকুর এবং কবি নজরুলের কথা বলেছি। এই কথাগুলো বিশেষ করে কওমি ভাইদের অপছন্দ হয়েছে, তারা খুব দুঃখ পেয়েছে। তাদের বক্তব্য হলো আমি তাবলীগ জামাতকে রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে উপমা দিয়েছি। আসল কথাটি সেরকম নয়। বাংলাদেশের ঘরে ঘরে গিয়ে দেখ কজন শিবিরের হাত নাই, কজন জামাতের পা নাই, কজন জামাতের কর্মীর চোখ নাই, তার ব্যবসা বাণিজ্যে তালা মারা দেওয়া হয়েছে, হাজারের উপরে কর্মীর রক্ত ঝরেছে এই বাংলার জমিনে। তারাই শহীদি কাফেলা, জান্নাতি পুরুষ, ঠিক না বেঠিক? এর সমাধানের উপর ভিত্তি করে কোরআনের আয়াত নাজিল হয়েছে। যখন বলা হলো জিহাদের ময়দানে আমরা কি উত্তপ্ত ময়দানে জিহাদ করব নাকি নামাজ পড়ব, সাহাবা ইকরামদের পক্ষ থেকে এই প্রশ্ন ছিল। জিহাদের ময়দানে এর উত্তরের উপর ভিত্তি করে আয়াত নাজিল হয়েছে, আপনার কিছু মানুষ আপনার ইমামতিতে নামাজ আদায় করবে আর কিছু মুজাহিদ জিদ্দুতে রত থাকবে। ফাস্তাকিম কামা উমিরতা, এভাবে আয়াত নাজিল হয়েছে। তাহলে বোঝা যায় আল্লাহর নবীর পবিত্র সিরত হচ্ছে কানা খুলুকুহুল কোরআন, নবী ছিল হুবহু জীবন্ত কোরআন। অনেকেই বলে সিরাতুন নবী নাকি জামাত শিবিরের মাহফিল, মানে দোষ আর কি তোয়া খাইব হন না, মানে কি দোষ আত্মা কিব? মিলাদুন নবী বলে হরাসুন্নির মাহফিল। এখন সরকারের দাবি জানাইয়ে রাষ্ট্রীয়ভাবে মিলাদুন নবী করার জন্য গত সরকারকে, সরকার তুই ও এন মিলাদপন্থী সরকার, মিলাদ মানে বরকত আর সিরাত মানে রক্ত দেওয়া, জানের জীবন বাজি রেখে ময়দানে কথা বলা। সিরাত মানে হচ্ছে জিহাদের উত্তপ্ত ময়দানে বাতিলের চ্যালেঞ্জের মোকাবেলা করা। সরকার তো সিরত মানে হচ্ছে নবীর আদর্শ অনুকরণ করতে করতে ফাঁসির কাস্তে ঝুলা, তারপরও বাতিলের সাথে আপোষ না করা। এইটাই ছিল নবীর জীবন্ত সিরত। এই সিরতকে গ্রহণ করেছে জামাত এবং শিবির, কারণ তারা নবীর সিরতের জন্য জান দিতে প্রস্তুত। ঠিক না বেঠিক বলে? ওরা সিরত করতে সিরত করতে সাহস লাইব, ফুড়ি মাছের ফরান দিয়ে সিরত করিন্য পারিবি, বড় বড় গরু জলে সিরত করিন্য পারিবি, ইন গদাল মাছের অন্তর লাইব যে এখন মুহূর্ত মুসিবত। এই কঠিন কাজটি খুব কষ্টের সহিত জারি রেখেছে জামাত ইসলামী এবং ছাত্র শিবির, তাদেরকে ধন্যবাদ। আমি লালদিঘির ময়দানে জামাত শিবিরকে শহীদি কাফেলা, জান্নাতি কাফেলা বলার কারণে অনেক ভাইরা আমার সমালোচনা শুরু করেছে এই ইউটিউবে। কেয়া জামাত সার্টিফিকেট দিল, ওরা যোগেন্দ্রকে দিতাম না সার্টিফিকেট, লালমন্যারে দিতাম না সার্টিফিকেট, জামাতিকে হইলাম, জামাতি রে শিবিরে রে কেয়া হইলাম এই জান্নাতি দল, এটা আরোগ্যদেরকে দোষ, জান্নাত ন হই জান্নাত হই। মুফতি সাহেব ফতোয়া দরদ ওই শিবিরে হতা ন হইতাম এবার ভুল নহইতো, শিবিরে হতাকে হই এবার ভুল ধরা অবরোধ দেয়, এনার বহুত কথা। তবে হ্যাঁ, আমার লালদিঘির ময়দানে তিন তারিখ ইসলামী ছাত্র শিবিরের এই বিশাল ঐতিহাসিক সিরাত নবী মাহফিলে আমার সময় ছিল খুব সংক্ষিপ্ত, তিরিশ মিনিট। এই সময়ের মধ্যে আমাকে খুব তাড়াহুড়া করে কথাগুলো বলতে হয়েছে, আপনারা দেখেছেন না, খুব তাড়াহুড়া করে কথাগুলো আমি বলেছি। এই তাড়াহুড়া করতে গিয়ে আমার অনেক শব্দ চয়ন অনেকের পছন্দ হয়েছে, আমার অনেক দৃষ্টান্ত উপমা, যেমন নাকি রবীন্দ্রনাথ ঠাকুর এবং কবি নজরুলের কথা বলেছি। এই কথাগুলো বিশেষ করে কওমি ভাইদের পছন্দ হয়েছে, তারা খুব দুঃখ পেয়েছে। তাদের বক্তব্য হলো আমি তাবলীগ জামাতকে রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে উপমা দিয়েছি। আসল কথাটি সেরকম নয়। আমি আমার জীবনে কোনোদিন চ্যালেঞ্জ তাবলীগের বিরুদ্ধে আমি কথা বলিনি, কারণ ওদের যে হেকমত, ওদের যে শ্রম, সময়, ত্যাগ সব কিছু ইসলামের জন্য, দ্বীনের তালিমের জন্য। নামাজ শিক্ষা দেওয়া, পাঁচ কলম পাঁচ কলমা শিক্ষা দেওয়া, এই যে আপনার রোজা, মশালা মসাইল শিক্ষা দেওয়া, এই কাজটা অনেক সময় বড় বড় সংগঠনের দ্বারা সম্ভব হয় না, তবলিগের বাইরে কাজটা করে।
এবং এইটা আমরা তাদেরকে স্যালুট জানাই, তাদেরকে ধন্যবাদ জানাই। এত বড় কঠিন কাজ আঞ্জাম দিতে গিয়ে অনেক কষ্ট তাদের হচ্ছে। সুতরাং আমি তবলিগকে কটাক্ষ করার জন্য এই কথাগুলো বলি নাই। প্রথম হচ্ছে আমি তাড়াহুড়া করে কথা বলতে গিয়ে শব্দ চয়নে, শব্দ প্রয়োগে হয়তো আরেকটু সহনশীল, আরেকটু সুন্দর শব্দ বলা যেত। আমার অপারগতা হচ্ছে আমি তাড়াহুড়া করে কথা বলা বলেছি। তারপরও যদি কোনো ভাইয়ের মনে আঘাত আসে, কষ্ট পান, আল্লাহর ওয়াস্তে মাযাল্লাহ, আল্লাহর দিকে তাকিয়ে আমি আপনাদের দুঃখে দুঃখী হয়েছি, আমাকে আজ থেকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন বলে আমি আশা করি। আপনাদের কাছে আমি আশা করি আপনারা আমাকে সুন্দর ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আগামী দিনে এই জমা আপনার তাবলীগি, আপনার কওমি ভাইদের দোয়া, পরামর্শ, সহযোগিতা নিয়ে এই দ্বীনের ময়দানে কাজ করার প্রত্যয় গ্রহণ করছি। আমি তাদের কাছে দুঃখ প্রকাশ করছি। আমি দুঃখ দেওয়ার জন্য আল্লাহর কসম, ওয়াল্লাহিল আযীম, আমি এই শব্দটা বলিনি, যাকে বলে সবকতে লিসান। অনিচ্ছা সত্ত্বে ভুল ত্রুটি হতেই পারে। যেমন নাকি আমাদের আল্লামা, যার ওয়াজ শুনে অনেক মানুষ নামাজি হয়েছেন, দিনদার হয়েছেন, আল্লামা এই যে এই কুয়াকাটা হাফিজুর রহমান কুয়াকাটা, তিনি একবার বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। তিনি বলছেন যে নসুহা একজন ব্যক্তির মতো তওবা করুন। উনি যদি বুঝি সুঝে বলেন তাহলে ঈমান তো থাকবে না। উনি আমার মতো সবকতে লেসান হয়েছে, না বুঝে বলেছেন, কিন্তু আমি কোনোদিন এই কথার উপর কোনো সমালোচনা করি না। আলেমের ভুল হতেই পারে, সমালোচনা হতেই পারে, এই জন্য ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহর ওয়াস্তে আহ ওয়া বাগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। আল্লাহর জন্য ভালোবাসবেন, আল্লাহর জন্য দুশমনি করবেন, এটাই হচ্ছে মোকাম্মেল ঈমানের নিদর্শন। ঠিক কিনা বলেন?
Aiubi Media.